Good morning everyone. আজকে মাসের পঁচিশ তারিখ, হ্যাঁ আজকে মাসের পঁচিশ তারিখ হয়ে গেল। দেখতে দেখতে কীভাবে কেটে যাচ্ছে দিনগুলো আমি বুঝতেই পারছি না। সো ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়ে গেছে, নিজের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। এবার উপরে এসেছি একটা গাড়ি ভিডিও করতে, কী করছি না করছি তখন। এবার একটু টেস্ট ড্রাইভ বাকি আছে, টেস্ট ড্রাইভটা করে দেবো। দিয়ে টেস্ট ড্রাইভের যে গাড়িগুলো আছে সেগুলোকে চেক আপ করাবো ওদেরকে দিয়ে। তো সেগুলো চেক আপ করি, আগে টেস্ট ড্রাইভটা দিয়ে আসি এবং টেস্ট ড্রাইভ দিয়ে এসে কোথায় খেতে যাচ্ছি না যাচ্ছি সেটা এসে দেখছি। দেখা হচ্ছে একটু পরে।
Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the drama. Keep it coming, I'ma send you to your mama. Mister Whip, quick clip, get the guns out. Dropping bodies in the place till the sun's out.
তো এই ব্ল্যাকগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, এগুলো করার পরে গাড়িটা চালাতে যাবো একবার ও আর আমি। তো কমপ্লিট করে নিই, প্লাগগুলো ভালো করে নতুন করে ফিটিং করবি।
নতুন নতুন করে দেবো প্লাগ একবারে। হ্যাঁ একবারে সেই সমস্যা নেই।
সো যাই এখন কমপ্লিট করা, কমপ্লিট করার পর রোড টেস্টে যাচ্ছি আবার। তো স্যার আমাদের চলে আসছে একবার টেস্ট ড্রাইভ দিয়ে, মুখে বিমল ভরে দিয়েছে, প্লাস চশমা ভরেছে একবারে লাক্স টাইম। তো দারুণ সেলসম্যান, কি আর সেলসম্যান, টপ সেলসম্যান ওটা। তো আমরা এখন যাবো এটা এখানে রোড টেস্ট করতে, আমি আর সুজন। গাড়ি টান বেড়ে গেছে ভাই, হ্যাঁ
বেরিয়েছে না? কাচের বাড়া কার বেরিয়েছে
দারুণ টান বেড়েছে।
এটা তো বাড়া কাজ। ওই
এখন যাচ্ছি ড্রিম ওয়ার্ল্ড রিসোর্টে। তো এই ভাকরি ঢোকার আগেই যাই দেখি, এবং ওখানে বিরিয়ানি পাওয়া যায় নাকি সেটা দেখবো। তো যাই ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো মাছগুলো দারুণ খেলা করে বেড়াচ্ছে। তো এটা মাছের জন্য স্পেশালি বানানো হয়েছে। আর এইদিকে পুরো বাথরুম এরিয়া। আর টোটাল এই যে জায়গাগুলো খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে এবং গাছগুলো দিয়ে দারুণ একটি লোকেশন সেট আপ করে রেখেছে। তো এখন ওখানে কাজ এখনো কমপ্লিট হয়নি, এখন কাজ হচ্ছে।
ভিডিও কল করে একটা জিনিস দেখা।
কি দেখাবি ভাই? এগুলো একটা পার্সোনাল কেবিনের মতো, দারুণ অপশন। তিনটে রেখেছে এইদিকে, আর ওইদিকে রেস্টুরেন্টের খাবার, আর এটা একদম রেস্টুরেন্টে বসার জায়গা। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে ওই যে রুমের এরিয়াগুলো যাবো, চাবি আনতে গেল। তো আমরা যাই এখন ওখানে। আর খুব সুন্দর আর্ট, একদম অসাধারণ আর্ট, আপনারা দেখে ভিতরে দেখতে পাবেন।
সেই সেই
এই যে
এইটা এইটা তেরোশো।
তেরোশো।
হ্যাঁ, আর এই ভিআইপিরা এনি টাইম আমি এখানে থাকি, কোনো এটা ভিআইপি।
এটা এটা ভিআইপি না নর্মাল? ওয়াও,
আসুন ভেতরে, জুতো খুলে আসুন।
জুতো খুলতে হবে?
হ্যাঁ, জুতো খুলে আসুন, দেখবেন তো, না দেখলে বুঝবেন কি করে? এসে দু চার দিন পর এসে এবার দেখেন, জায়গা না দেখলে তো বুঝতে পারবেন না জিনিসটা কি।
অসাধারণ ইন্টেরিয়র,
দেখেন,
অসাধারণ কালেকশন। এটা ভাড়া কি আছে?
এটা সতেরোশো, বারো ঘন্টা।
এটা সতেরোশো পার ডে।
হ্যাঁ,
বারো ঘন্টা, বারো ঘন্টা সতেরোশো
বারো ঘন্টা। এক ঘন্টা থাকো, দু ঘন্টা থাকো, আর বারো ঘন্টা থাকো, রিল্যাক্স করো।
অসাধারণ লাইটিং এবং এই যে গোছানো জায়গাটা খুব সুন্দর।
আর চারটে প্রোগ্রাম হয়েই গেছে।
এটা এটা কি হচ্ছে? এটা বা ওটা অফিস।
এটা অফিস, আর এটা আমাদের কিচেন, আর এটা রুম রুম
হুম, এখানে বিয়ের অনুষ্ঠানগুলো এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনুষ্ঠান,
বিয়ে, তারপর বার্থডে,
হ্যাঁ
বার্থডে, এই তো আছে, মানে এই তোমার পাঁচ হাজার লোকের জন্ম বার্থডে আছে।
এটা বার খুলবে।
আর এখানে, হ্যাঁ, আর এখানে তোমার ইয়ে লাগাবো, তোমার ফুড ফেস্টিভ্যাল যেগুলো ইয়ে করে না,
ও বার হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো। হ্যাঁ, আর এটা,
ফুল কেন
লোকেশনটা খুব সুন্দর লোকেশন।
হ্যাঁ, লোকেশনটা খুব সুন্দর, আর গাড়ি পার্কিং খুব সুন্দর পার্কিং, এরকম গাড়ি পার্কিং করা যায়, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আর এইটা করা হয়েছে, এটা তোমার ড্যান্স ফ্যান্স করার জন্য যে এটা টেস্ট টাইপের।
স্টেজ স্টেজ হবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে হবে।
এটা এখানে হবে।
ওখানে কোন রকম বড় করেছে যেন সুবিধা না অসুবিধা না হয়। হ্যাঁ, তো
হ্যাঁ,
Out of pocket figure ain't a motherfucker pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Pimp when all these niggas be jocking me. Pivot to the end, make a cheese, need a green bitch, please, motherfuckers ain't stopping me. Coming on the scene with a trauma here, bigger niggas here, what you got to make me rich? Never get.
আলু পরোটা
তো ভাইয়ের আলুর পরোটা চলে এসেছে। ভাই আর আলুর পরোটাকে চামচ টেস্ট করে দেখি।
আলু খাইয়া
এটা কি দেখাচ্ছি?
দই, ওই সস নেই, সস টমেটো আর চিলি সস। কেমন হেভি সস লাগবে।
অসাধারণ।
এখানে থাকছে রায়তা, একটা গোটা আলু, দু পিস কাটা ডিম আর দু পিস চিকেন। তো চিকেনের সাইজগুলো বেশ বড় বড়ই। সো খেয়ে নিই এবং খেয়ে দে কেমন স্বাদ সেটা বলছি।
খেয়ে দিয়ে আবার দেখাচ্ছি।
বুদ্ধি থাকলে কি না হয় মানুষের। কেমন খেতে? তো আমার দাবিতে আবার পেঁয়াজ শসা দাদাকে বলে নিয়ে আসলাম। আর ও তো একদম সব রকম দিয়ে টেস্ট করছে, দই চাটনি রায়তা দিয়ে সব রকমভাবে চেক করে ও পরোটাটা খাচ্ছে। কোনটা স্বাদ বেশি লাগলো?
চিলি সস আর হচ্ছে সস টমেটো।
চিলি সস আর সস দিয়ে বেটা বেস্ট লেগেছে ওর। আর আমার সব থেকে রায়তা দিয়ে ভালো লাগছে বিরিয়ানিটা খেতে। বাঙালির ছেলে তাই হাতে করে খাচ্ছি, চামচ দিয়ে খাচ্ছি না, কারণ চামচ দিয়ে খেতে অসুবিধা হবে, তাই হাতে করে খাচ্ছি। খুব সুন্দর লাগছে খেতে।
আমাদের ভিউ প্রায় পঞ্চান্ন না ষাট না পঁয়ষট্টি হাজার ভিউ।
হুম, খাবারটা সত্যি বলতে অসাধারণ ছিল। এবং বিল কটা হয়েছে জানি না, দেখে বিলটার দিকে তাকাবো, দিয়ে বিলটা কত হচ্ছে সেটা জানাচ্ছি। তো এটা খেয়ে নিই আগে। তো এই হচ্ছে টোটাল বিল তিনশো দশ টাকা। দুই ভাই আমরা তো তিনশো দশ টাকা খেয়ে নিলাম। তো অনেক খাবার খেয়েছি, প্লাস তিনশো তিন মাত্র তিনশো দশ টাকায়। তো যাই এবার আমরা সব কমপ্লিট হলো, বিলটা পেমেন্ট করে একদম গো টু অফিস। অফিসে গিয়ে দেখা হচ্ছে আবার। ওই যে ভাকুড়ি মোড়ের আগে গ্যাস গ্যাস গোডাউনের একদম সামনে ড্রিম ওয়ার্ল্ড রেস্টুরেন্ট।
দাঁড়া, এটা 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 ছবিতে তুলে নাও।
বিলটা পকেটে ঢুকিয়ে রেখে এখন রেখে দিয়েছি। খেয়ে চলে আসলাম। এবার একটু রেস্ট নেবো মোটামুটি আধা ঘন্টা মতো, তারপরে আবার যদি কোনো কাজ থাকে তাহলে সেটা করবো, নাহলে এদিক ওদিক করে দিনটা কাটাবো, তারপরে আবার বিকালে যেতে হবে। সো রেস্ট নিয়ে এখন দেখা হচ্ছে পরে। অনেক হলো রেস্ট, এবার আবার টেস্ট ড্রাইভ গাড়িগুলোকে টেস্ট চেক আপ করা বাকি আছে, তো সেগুলোকে চেক আপ করাই। ও গাড়ি লিফটে ভরছে, তো লিফটে ভরুক এবং গাড়িটার মধ্যে জেনারেল চেক আপ হবে, তো সেগুলো দেখে নিই। তো আমি এখন বেঙ্গল কার বাজারে চলে এসেছি। আমাদের টিয়াগো গাড়িটার ছাদে একটু ডেন্ট হয়ে গেছে, সেটাকে নিয়ে তো নাসিবুল এসছে, রামদা এসছে, আসার সময় আমাকে নিয়ে চলে আসলো। তো যাই এবার গাড়িটা দেখি কি করে তুলছে সেটা দেখাচ্ছে ভিডিও করে।
শুনেছে।
জোর লাগবে বুঝলি তো ওইটা।
হ্যাঁ তো না
ওরকম ওই ওই মালটা লাগবে, পটাম করে মারতে পটাম করে উঠে যাবে।
এই তো
হুম দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে মা, দাঁড়া দাঁড়া।
এই বাড়া ছিঁড়ে গেছে বাড়া।
মানে কি বে বোকাচোদা, আগে বসাবো এটা। হ্যাঁ, মাথায় রাখে না ঘুরে।
সরে চলে এসছে এদিকে।
লাগা।
এটা লাগা ছোটটা।
অনেক চেষ্টাই করলাম বাট নাকাম, তো এখানে হলো না। ওটাকে এবার কি করবে কি না করবে সেটা ওরাই বুঝতে পারবে। তো আমাকে দেখা কর্তব্য ছিল, দেখতে এসেছিলাম, দেখা হয়ে গেল। এবার অফিস যাবো, অফিসে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখবো। আর তার আগে এই যে এখানে অনেক কটা স্করপিওর স্টক আছে, যদি কেউ নিতে চান বেঙ্গল কার বাজার ন্যাকড়াতলার সামনেই একদম দোকানটা আছে, এখান থেকে আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে অফিসে গিয়ে। এখন ছটা দশ, আমি অফিসে আসলাম মোটামুটি দশ পনেরো মিনিট হলো। এবার আর দশ পনেরো মিনিটের পর আমাকে যেতে হবে জিমে, তো ওখানে যাবো, ওখান থেকে এসে একদম বাড়ি। তো একটু দেরি হবে আজকে যেতে, কারণ আমানদা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলো, তাই আমাকে থাকতে হবে সাড়ে ছটা পর্যন্ত। তাহলে দেখা হচ্ছে পরে, এখন যাই একটু রেস্ট নিই, সরি রেস্ট কেন নেবো, একটু কাজ আছে, কাজটা সারি, আবার দেখা হচ্ছে। এখন বাজে আটটা পাঁচ, আমি আসলাম এই দশ মিনিট হলো। তো এবার একটু কাজ আছে নিজের, সেই কাজগুলো সারবো, আর কথা বলতে হবে, কথা বলে নেবো। তারপরে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো দেখা হচ্ছে রাতে, না হলে একদম কাল সকালে।